আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বোতল রয়েছে যেগুলা পরিত্যক্ত বোতল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেক কিছু রয়েছে যেগুলোর মধ্যে অন্যতম হলো বোতল, বিশেষ করে হলে পানির বোতল রয়েছে বেশি, আর কিছু কিছু ড্রিঙ্কের বা এনার্জি বিভিন্ন ধরনের কিছু বোতল রয়েছে। এই যে আপনারা পরিত্যক্ত জিনিসগুলো দেখতে পাইতেছেন, এইসবগুলা কিন্তু আসলে এখানে কিন্তু পরিত্যক্তভাবে থাকার কথা ছিল না। তো যে কোনো কারণে এখানে এই বোতলগুলা, অনেক অনেক বোতল কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই অনেক অনেক বোতল রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই বোতলগুলা কেন এই জায়গায় এসে এভাবে পড়ে রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিতভাবে বলে দেব। কারণ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। কারণ এখানে খুব পরিচ্ছন্নভাবে সব কিছু সাজানো থাকে, তারপরে এই জায়গাটা এখানে এরকম একটু অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার, সেটাও আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা যতটুক আমি যাইব আস্তে আস্তে একটু সামনের দিকে যাই, যাওয়ার পরে দেখবেন যে যতটুক আমি যাই ততটুকু কিন্তু বোতল কিন্তু রয়েছে। বোতল কিন্তু আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোতল কিন্তু অনেক অনেক বোতল রয়েছে এবং ড্রিঙ্ক বা বিভিন্ন ধরনের যে ফোম, এই যে গাছের ফাঁকে ফুঁকে বিভিন্ন ধরনের আটকে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই যে দেখেন কপির যে লুডুসের প্যাকেট, লুডুসের যে ঠোঙ্গা, লুডুসের ঠোঙ্গা, বিভিন্ন ধরনের বিশেষ করে পানির বোতলটা একটু বেশি, ফোম বা এই যে দেখতে পাচ্ছেন আপনার জুতা, এই যে জুতো রয়েছে, এই যে বিভিন্ন ধরনের যে বোতল টোতল, এই যে দেখেন কাঁচের বোতল রয়েছে, বিভিন্ন ধরনের বোতল, এই যে ফোম রয়েছে এখানে ফোম, এই যে দেখেন ছোট ছোট অনেক আকৃতির কিন্তু ফোম টোম, এগুলো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এগুলো আসলে কিসের জন্য এখানে এসে এই অবস্থা পড়ে থাকে এটা কিন্তু আসলে আমরা অনেকেই জানি না। কারণ এখানে খুব সুন্দর করে সিটিটাকে সাজানো হয়েছে, তারপর এই জায়গাটা কেন অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন বলে দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে কিন্তু এই যে এইটা হলো মেইন টপিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে বিশাল বড় এক সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিশাল বড় সমুদ্র সৈকত রয়েছে। এই যে পানিগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পানি কিন্তু ফুলে রয়েছে। ফুলে যখন জোয়ার ভাটা হয় সেটা আমরা অনেকেই জানি, তারপরও কিন্তু যখন অতিরিক্ত জোয়ার ভাটা হয় তখন কিন্তু এই যে পানিগুলা, এই যে সমুদ্রের পানিগুলা কিন্তু আস্তে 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 এই যে উপরে চলে আসে, এই যে পাড় পর্যন্ত, পাড় উপরে এসে যখন এখানে বেশি পরিমাণে পানি উঠে পড়ে, কারণ বেশিক্ষণ, কারণ আমরা জানি যে জোয়ার ভাটা হলে 1-2 ঘন্টা কিন্তু পানিটা উপরে থাকে, তারপরে কিন্তু আবার নিচে চলে যায়। তো যখন এই পানিগুলা উপরে চলে আসে তখন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জাহাজ রয়েছে, এই যে চতুর্দিকে কিন্তু আমার জাহাজ রয়েছে। তো জাহাজ থাকার কারণে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের ওয়াটার বোতল, ড্রিঙ্ক এগুলা কিন্তু জাহাজের মধ্যে অনেকেই খায়। খাওয়ার পরে এগুলা কি করে, এগুলা ছুঁড়ে ফেলে দেয় পানির মধ্যে। তখন কোনো কোনো বোতল যেগুলোর মুখ লাগানো থাকে সেগুলা কিন্তু আসলে পানিতে, পানি ভরে কিন্তু ডুবে যেতে পারে না নদীতে।
তাই কিন্তু সেই বোতলগুলো ভাসতে ভাসতে যখন এই যে সমুদ্রের পাড়ে এসে, তীরে এসে যখন বোতলগুলো থাকে, তখন যখন জোয়ার ভাটা হয়, তখন কিন্তু এই যে বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পরিত্যক্ত যে বোতলগুলো রয়েছে, সেই বোতলগুলো কিন্তু এই জন্য কিন্তু উপরে দেখা যাইতেছে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই কথাগুলো আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। অবশ্যই যদি আপনারা না বুঝতে পারেন, তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদের জন্য নেক্সট ভিডিও নেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।